বিদ্যালয়ের পক্ষ থেকে বাৎসরিক ক্যালেন্ডার প্রকাশ প্রসঙ্গে গ্রামীণ হাওড়া জেলার উলুবেড়িয়া মহকুমার বাড়মংরাজপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজদূত সামন্ত বলেন, বর্তমান পরিস্থিতিতে সামাজিক অবক্ষয় ও পরিবেশ দূষণের সংকটময় পরিস্থিতিতে বিদ্যালয় তথা শিক্ষকদের দায়িত্ব অনেক। বিদ্যালয় একটি সামাজিক প্রতিষ্ঠান, তাই বিদ্যালয় তার সামাজিক দায়বদ্ধতা এড়িয়ে যেতে পারে না। সেই লক্ষ্যকে সামনে রেখে আগামী দায়িত্বশীল নাগরিক গড়ার লক্ষ্যে শিক্ষা দপ্তরের সূচির ওপর ভিত্তি করে বাড়মংরাজপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে কলমে প্রাতিষ্ঠানিক শিক্ষার সমান্তরালে পরিবেশ ও সামাজিক শিক্ষার পাঠ দেওয়া হয়। সারা বছরের কর্মসূচির একটি তালিকা তৈরি করে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে বাৎসরিক ক্যালেন্ডার প্রকাশ করে আসছি বিগত কয়েক বছর ধরে, যার ফলে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যেমন বিভিন্ন সচেতনতামূলক দিবস তাদের সক্রিয়ভাবে করা হয়, এর ফলে ছাত্রছাত্রীরা যেমন সচেতন হয়, সাথে সাথে অভিভাবক ও সামাজিক বিভিন্ন প্রতিষ্ঠানও সচেতন করা হয় এবং বিভিন্ন সরকারি দপ্তরে আমরা বিদ্যালয়ের পড়াশোনার পাশাপাশি বিভিন্ন সামাজিক ও পরিবেশ দূষণ নিয়ে কাজ করার বার্তা পৌঁছে দিতে পারি। আর এই বছরের বাৎসরিক ক্যালেন্ডার প্রকাশ করা হলো। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর সর্বজিৎ যশ, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ইতিহাসবিদ শিশির দত্ত, ডক্টর অর্ণব দত্ত, ইতিহাস গবেষক সুখদেব সাউ।
দেখবে দেওয়ার মানসিকতা তৈরি হবে। আমি ট্রেনে আসছি, একটা বয়স্ক লোক দাঁড়িয়ে আছে, আমাকে 1 ঘন্টা আসবো ট্রেনে, তখন দাঁড়িয়ে আছি, একটা বয়স্ক লোক উঠে, আমারও খুব কষ্ট হচ্ছে পায়ে দাঁড়িয়ে, আমি সিট পেয়েছি, তিনি দাঁড়িয়ে আছে, তাকে আমি বসতে দিলাম না, মোবাইলটা কানে দিয়ে বসে রইলাম, আর অথচ মাইকে বলছি গুরুজনদের শ্রদ্ধা করতে হবে, হবে না তো? হবে কি? তাহলে আমার কি প্রতিজ্ঞা করতে হবে, আমার রোজের জীবনটা যেন খুব সুন্দর
থেকে আমাদের এগুলো শেখায়। তো সেই কারণে আমি চাইবো এই স্কুলটার মধ্যে আরো উন্নত হোক, স্কুলটা আরো ভালো হোক। আমাদের দিক থেকে যে ধরনের সাপোর্ট গুলো দেওয়া দরকার, সেই সাপোর্ট গুলো আমরা দেব। আমাদের বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে স্কুলকে সাপোর্ট দেওয়া। তো এই স্কুলে ভিজিট করে আমি যেটা প্রথম দেখেছিলাম, সত্যি শিক্ষাঙ্গনটা খুবই ভালো, যেখানে শিক্ষক শিক্ষিকারা অক্লান্ত পরিশ্রম করে স্কুলটাকে ভালো করে তোলার জন্য চেষ্টা করছেন। মঞ্চে উপবিষ্ট গুণীজন বৃন্দ তথা অতিথিবৃন্দ, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ প্রধান শিক্ষক মহাশয় এবং সামনে ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আজকের এই ধরনের একটা মহতী অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরেছি। যারা উপস্থিত হয়েছে তাদের কাছে যদি আমি থাকি আর কি, আমাকে নিতান্তই নগণ্য বা তুচ্ছ মনে হয়। যেসব মানুষদের পাশে আমি বসতে পেরেছি তার জন্য সত্যি আমি খুবই কৃতজ্ঞ চিত্তে আমি স্মরণ করছি যে আজকে আমি খুব সৌভাগ্যবান মনে করছি নিজেকে। যেসব মানুষজন তাদের কৃতিত্বের কথা তুলে ধরলেন, এগুলো আমাদের কাছে সত্যি স্বপ্ন। আমরা ছোটবেলায় স্বপ্ন দেখতাম, আর আজকে পাশে বসে মনে হচ্ছে যে এই স্বপ্নকে তারা কিভাবে সার্থক করেন, এই স্বপ্নটা আমাদেরও দেখা দরকার। যেটা এপিজে আব্দুল কালামের একটা বাণীতেও আমরা দেখেছিলাম, স্বপ্ন সেটাই যেটা আমাকে তাড়িয়ে বেড়াবে, আমাকে ঘুমোতে দেবে না।
হ্যাঁ, তো হস্তলিপি ভালো হলে সেখানেও কিন্তু খুব ভালো ভালো চাকরি পাওয়া যায়। শুধু ডাক্তার হবো, হ্যাঁ, মানে কি বলে ইঞ্জিনিয়ার হবো সেটা নয়, খুব ভালো শিল্পী হলে, আমরা দু ভাই কিন্তু শিল্পী, আমরা সবাই মানে প্রচুর ছবি এঁকেছি। আজকে আমার আরো এক্সিবিশন আছে, আবার দিল্লিতে আমার একটা খুব বড় এক্সিবিশন রয়েছে, অস্ট্রিয়াতে এক্সিবিশন করলাম, লন্ডনে এক্সিবিশন করলাম। সেখান থেকে যে উৎসাহ পেয়েছি আমরা, বা ছবি বিক্রিও হয়েছে, ছবির বাজার খুব ভালো। তোমরা যদি ভালো ছবি আঁকতে পারো, একটা ছবি 1 কোটি টাকা পর্যন্ত পৌঁছতে পারে যদি সেই ছবি, এত সুন্দর ছবি। মাস্টার কপি মাস্টার হয় না, যদি ভালো ছবি আঁকো তাহলে তোমরাও আমার মতো দেশে দেশে মানে ছবি প্রদর্শনী করতে পারবে। হ্যাঁ, তো নিজে ছবি আঁকো, নিজের মন থেকে ছবি আঁকো, কেমন? আর এই যে রজতবাবুর এত সুন্দর পরিবেশ, এই পরিবেশে থেকে গাছপালা মানে পশু পাখি দেখে আঁকো, এবং গ্রাম থেকে গ্রামান্তর কত সুন্দর রাস্তা, ওই রাস্তার মধ্যে বসে বসে আমরা কত ছবি এঁকেছি। হ্যাঁ, এই কিছুদিন আগে শান্তিনিকেতনে বিনালে হচ্ছিল, সেই বিনালে গিয়ে আমি দেখলাম যে সারা পৃথিবীর আর্টিস্টরা এসেছে, সেখানে বসে বসে আমরা ওয়াটার কালার করলাম। আর তোমরা জানো না এই ছবির পরিবেশটা এত সুন্দর, যদি তোমরা ছবি আঁকতে পারো, আমি রজতবাবুর কাছে বলছি, আমি কিছু ঠিকানা দিয়ে যাবো।
আমার শ্রদ্ধেয় শিক্ষক, বিশিষ্ট ইতিহাসবিদ এবং অধ্যাপক ডক্টর সর্বজিৎ জস স্যার এবং বিশিষ্ট শিল্পী যার পরিচয় সবাই পেয়েছ, গুণী মানুষ শিশির দত্ত মহাশয়, এবং পাশে আছে আরো এক গুণী মানুষ সুখদেব সাহুবাবু। এবং একটা কথা বলার, কালকে দিনটা হচ্ছে 12ই জানুয়ারি। কার জন্মদিন আমরা জানি? আজকে 11, কালকে 12, কালকে 12 জানুয়ারি। কালকে কার জন্মদিন?
বলো বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ।
বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দের জন্মদিন। আমাদের শ্রদ্ধেয় যারা আছেন সবাই বলে দিয়েছেন, আমরা একটা শপথ নেব। কি শপথ নেব? আমরা এখন ছোট, তোমরা যে বয়সটা ছোট, আমরা এই বয়সটা কাটিয়েছি, এখন থেকে স্বপ্ন দেখতে হবে। কি স্বপ্ন? আমি স্কুলে ফার্স্ট হলাম নয়, শিশিরবাবু খুব সুন্দর একটা কথা বললেন, এখন যে যুগটা পড়েছে বাস্তবের সঙ্গে চলতে হবে, তার সঙ্গে স্বপ্নটাও দেখতে হবে। কি বাস্তব? ফার্স্ট হলে বাস্তব কিচ্ছু হওয়া যায় না, আমি লক্ষ্য করে দেখেছি ফার্স্টে কিছু হয় না, যেটা ভালো লাগবে তার পেছনে দৌড়ো। তার মানে যদি আমার মনে হয় আমি মাটির কাজ ভালো করতে পারি, তুমি সেটা ভালো করে তৈরি করো, তোমার কাজটা পৃথিবী দেখবে। কারণ এই যে ফোনটা রিলস ভিডিওর জন্য নয়, ওটার একটা প্ল্যাটফর্ম আছে ইউটিউব, তোমার কাজটা সারা বিশ্ব দেখবে। আজকে এক একটা ইউটিউবার ইনকাম করে কোটি টাকা করে, মোটিভেটার যারা বক্তা ইনকাম করে কোটি টাকা করে, তবু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, অনার্স, MA, B.Ed কিচ্ছু হবে না ওদের করে, তারা একদল করছে করুক তাদের মতে। আমাদের সময় এগুলো ছিল না, এখন তোমাদের কাছে বহুমুখী জগৎটা তৈরি হয়ে গেছে।
তাই স্বামীজি একটা কথা বলবো, নমস্তে জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণী। অর্থাৎ স্বামীজি হোক তোমাদের প্রথম, স্বামীজি হোক তোমাদের সেকেন্ড, স্বামীজি হোক তোমাদের থার্ড। অর্থাৎ যা স্বপ্ন দেখবে বিবেকানন্দকে পড়ো, ছোটদের বিবেকানন্দ। স্বামীজি কি করতে, সেও তো ছোট ছিল, তার জীবনটা একটু পড়ে দেখবে, কিচ্ছু করতে হবে না, পরহিতে কল্যাণ, কিচ্ছু করতে হবে না। তোমার ধরো বাড়িতে ভাই আছে, তা তোমার হয়তো ভাটার ডিম তোমাকে
সহযোগিতা স্কুল থেকে করা হয়েছে। এখন স্কুল যেভাবে তৈরি হয়েছে, খুব সুন্দর একটা পরিবেশ, ছেলে মেয়েদের এমনি মনটা ভালো হয়ে যায়। ঢুকে যাবো প্রথমেই আমার নেমে স্কুলের সামনে, খুব সুন্দর লাগে স্কুল। এবং বাগানে যে গাছ গাছ।